আজকের ভিডিওতে অনেক কিছু থাকবে, তো ইনশাল্লাহ না টেনে দেখবেন পুরো ভিডিওটা। আজকে সকাল থেকে আমি কন্টিনিউ করব ভিডিওটা। তো সকাল বলতেও সকাল না, এখন 11:30 বাজে। তো আমার বোনকে নিয়ে আমি কোচিংয়ে যাব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো 11:30 বাজে। আমার বাসায় যে খালা কাজ করে উনিও এক বালতি কাপড় ধুয়ে ফেলছে। আসলে উনি এই টাইমেই আসে আর ওনাকে রেখেই আমি যাব। তো আজকে বাইরেও প্রচুর রোদ আর বনু এখানে রেডি হয়ে গেছে। তো খালা বাইরে কাপড় নিয়ে গেছে, খালাকে দেখাতে যাব কোথায় কাপড় দিবে, কারণ প্রতিদিন একটা ঝগড়া লেগে যায়। কারণ এখানে যেহেতু আমরা সরকারি কোয়ার্টারে থাকি, যার যার বাগান আলাদা, কিন্তু কাপড় চোপড় দিতে গেলে কেন জানি ঝগড়া লেগে যায়। আমার খালা অন্যদের তারে দিয়ে ফেলে। আজকাল মানুষের মনেও যে এত হিংসা, সামান্য একটা কাপড় দেবে সেটা নিয়েও ঝগড়া। কিন্তু এখন দেখে মনে হচ্ছে দুপুরবেলা, তাই না? কিন্তু এখন দুপুরবেলা না, এখন মাত্র 11:30 12টা বাজে। কিন্তু আজকে প্রচুর রোদ, রোদের কারণে। তো আমার খালা সবসময় অন্যদের রশিতে দেয়, রশি খালিই থাকে, তারপরে ঝগড়াঝাটি চিলাচিলি করে। খালা দেয়, খালার দোষ নেই, কারণ হচ্ছে ওই পাশে প্রচুর রোদ থাকে। তো আমাদের সাইডে আতা ফুল গাছের জন্য আমাদের জায়গাটুতে জায়গা খুবই কম, কিন্তু মানুষের মনে হিংসার শেষ নেই। এটা নিয়ে প্রতিদিন ঝগড়াঝাটি, এই জন্য আজকে আমি নিজে গিয়ে দেখিয়ে দিলাম। তো আজকে দুপুরবেলা একটা রিল আপলোড করছিলাম। আমার বোনকে নিয়ে যখন কোচিংয়ে গেছি, ওখানে একদম কি সুন্দর রোদের কচু, কিন্তু গলা ধরে না। তো এখান থেকে আমি লতি নিছি কিছুটা, কিন্তু নিতে পারি নাই। তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে দেখবেন আমি মানে শখ করে জিনিস এনে বাসায় এনে ফেলে দিয়েছি। তো এখান থেকে অনেকগুলোই নিচ্ছি, কিন্তু এত রোদ, রোদের কারণে আর নিতে পারলাম না। তো কচু বাগান দেখে আর লোভ সামলাতে পারলাম না। ছোটোবেলা আসলে নানাদের বাড়িতে বড় হয়েছি, কিছুটা সময় ছিলাম ওখানে। এরকম দেশের বাড়িতে কত লতি কচু কত কিছু নিছি। আর দেশের বাড়িতে তো আসলে এই জন্য দেশের বাড়িতে মানুষের শরীর স্বাস্থ্য ভালো থাকে। আসলে ওগুলো কিনেও খেতে হয় না, আর টাকা দিয়ে বাজার থেকেও কিনতে হয় না, এমনিতে আশেপাশে ভরা থাকে। তো সেখান থেকে প্রচুর নিয়ে আসা হইতো। কচুর একটা হলুদ ফুল আছে, কেউ চিনেন নাকি জানি না। তো ওই ফুলগুলো আর ঢাকা শহরে তো আপনি যেটা খাবেন কিনে খাবেন। তারপরে আলহামদুলিল্লাহ আমরা যেহেতু কলোনিতে থাকি, তো কলোনিটা অনেকটা গ্রামের মতন, যার যার সামনে কিছু লাগায়, আবার কিছু এমনি। কচু গাছগুলো কিন্তু কেউই লাগায়নি, আল্লাহর রহমত এমনিতেই হয় কচু গাছ জায়গায় জায়গায়। তো মনে হয় রোদের জায়গায় বেশি হয়। তো এই যে আমি আসার সময় আমার একটু বাজারও প্রয়োজন ছিল, বাজার থেকে কিছু জিনিস নিয়ে তারপরে আসছি। আজকে রোদের জন্য সত্যি অনেক খারাপ লাগতেছে। তো এখানে আমি রুই মাছের মাথা আর সাথে কই মাছ, সাথে কি জানি একটা মাছ, তো এরকম দেখা যায় অনেক কিছু মাছ অল্প অল্প করে আমরা রাখি। আসলে বাসায় যখন মেহমান আসে তখন 2-3 প্যাকেট একসাথে রান্না করতে হয়। তো অনেক টাইপের মাছই একসাথে রান্না করে ফেলি। তো আজকে রুই মাছটা একদম মুগ ডাল ভেজে রান্না করবো অন্যরকম করে। অন্যরকম বলতে কি, আমি কখনো এইভাবে রান্না করিনি। আমি দারচিনি, এলাচি, গরম মশলা, জিরার ফোড়নটা দিয়েছি, সাথে 2টা শুকনো লঙ্কা দিয়েছি। তো এটা কিছুক্ষণ হওয়ার পরে আদা রসুন রুই মাছের মাথা মানেই কিন্তু সব কিছু দিয়ে রান্না করতে হয়, অনেকটা মাংসের মশলা। তো মাংসের সব ধরনের মশলা এখানে দিয়েছি। তো আমার কাছে এমনিতে আবার ভালো লাগে না, এই জন্য দুইটা আলু দিয়ে দিলাম কেটে। আর আমার বোনও যেহেতু আছে, ও আলু খেতে পারবে, সেই জন্য আলু দিয়ে দিচ্ছি। আজকে মাথাগুলো ভেজে নিচ্ছি, সবসময় তো এমনি কাঁচা মাথা দিয়ে রান্না করি। তো পাশে আবার কিছুটা জালি কেটে নিচ্ছি, জালিটা ভাজি করব। আর এখন যেহেতু বাইরে প্রচুর গরম, বেশি ঝাল না খাওয়াটাই ভালো। ঝাল তরকারি দেখতে কালারফুল সুন্দর, কিন্তু পরে কিন্তু পেটের সমস্যা হয়, এই জন্য অতটা ঝাল না খাওয়াই ভালো। তো সেই কই মাছগুলো পাশে আমি বুনা করে ফেলছি। আর এই ধরনের তরকারি লাস্টে একটু বাগার দিলে আমার কাছে খুবই ভালো লাগে, বেরেস্তার স্মেলটার জন্য বেশি ভালো লাগে। তো আমি সবসময় যেহেতু আমি ফার্স্টে অল্প তেল দিছি এই জন্য, তো এখন জিরার গুঁড়ো দিয়ে তারপরে মাছটা নামিয়ে ফেলবো। আর এই তরকারিটা কিন্তু পরের দিন খেতে আরও বেশি মজা লাগে। তো এখানে জালি কুমড়োটা ভাজি করে ফেলছি। আর ওই যে বললাম আমার বাসায় মেহমান আসছে, আমার এক ভাই, তো উনিও খাওয়া দাওয়া করতেছে, কিন্তু রান্নাঘরের কাজ কিন্তু এখনও আমার শেষ হয়নি। তো ওই যে বললাম শখ করে জিনিস এনে একদম ফেলে দিলাম। লতিগুলো এত সুন্দর তাজা ফ্রেশ ছিল, তারপরে ফেলে দিয়েছি, কারণ এক তো অল্প একটু কাটলে অল্প একটু হয়ে যাবে, কষ্ট করে রান্না করব, একজন খাবে কে খাবে, এই জন্য লাস্টে বিরক্ত হয়ে ফেলে দিয়েছি। আসলে রোদের কারণে আনতে পারিনি, রোদ না থাকলে আরও প্রচুর আনা যেত। তো কে আমার মতন এই কাজটা করেন? বিকালের জন্য তালের পিঠা বানাবো, সেজন্য এখনই সব কিছু মিশিয়ে রেখে দিচ্ছি, কারণ এত গরমের ভিতরে বিকালবেলা এসে আবার বানানো সম্ভব না। আর এইভাবে রেখে দিলে কিন্তু পরে ভাজলে অনেক সুন্দর ফুলে। তো বিকালের জন্য একটা নাস্তাও বানিয়েছি, সাবুদানা সেমাই একসাথে মিশিয়ে এত মজা হয়েছে ফ্রিজে রেখে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খুবই সিম্পল, ঝামেলা নাই, খুবই সহজ। লাস্টে আমি একটু ঘি দিয়ে দিছি বেশি মজা হওয়ার জন্য। তো আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে পাশে থাকবেন। আর কেউ যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব।